আগে কিছুক্ষণ জ্বালালে ক্লিয়ার জ্বালাতে হতো না, কোম্পানি দেখছে বিক্রি তো কম হচ্ছে, এই জন্য পাওয়ারটাকে কমিয়ে দিয়েছে। তা আমি তো কোম্পানির মতো বিজনেস করতে আসিনি, আর সময়ও নেই। আলহামদুলিল্লাহ, আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি, নিজের জন্য যখন আসিনি কি লাভ কি লস দেখারও দরকার নেই, আমার কথা পছন্দ হবে কি খারাপ হবে ওটাও দেখার দরকার নেই। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান।
সামনে বার করো, সামনে বার করো, আসতে
ভালোবাসা আল্লাহর জন্য, দুশমনি আল্লাহর জন্য, আত্মীয়তা আল্লাহর জন্য, বিচ্ছেদ আল্লাহর জন্য।
ওইখানে ধর, ওইখানে ধর।
এটাই হবে প্রকৃত ইমানদার, এরাই ইমানের স্বাদ পায়।
অনেক আসা হয় তাও সিন করবি তো বারো দিন যা মাথা
জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা কি করি? আমরা মসজিদ মাদ্রাসাতে শুধু আল্লাহকে রেখেছি, বাকি জায়গায় আল্লাহ রসুল বাদ।
ভাঙড় মাল্টিমিডিয়া,
সংসারও নেই, কারবারও নেই, ব্যবসাতেও নেই। শুনছেন তো?
ভাঙড় মাল্টিমিডিয়া।
আবার অনেক মুসলমান বলে যে সবই ঠিক আছে, এটা তো দুনিয়াদারির ব্যাপার, দুনিয়াদারিতে এ কথা বলাতে ইমান চলে যাবে, সাধারণ মুসলমানের জানাও না। বসিরার হুজুরের একটা কিতাব আছে কালিমাতুল কুফর, কোন কোন কথাতে কাফের হয়ে যায়, ওই বই পড়তে গিয়ে আমাকে ভয় লেগেছে, বন্ধ করে রেখে দিয়েছি। ওই বইটা পড়তে গিয়ে আমার নিজেকে ভয় লাগছে, বন্ধ করে রেখে দিয়েছি যে আমি ফতোয়ায় ধরা পড়ে যাবো তো।
ভাঙড়ে কালার ছিল চলতো।
আমাদের তাহলে সমাজের অবস্থা কি? আমাদের সমাজের অবস্থা কি? আল্লাহ আমার ঈমান ও আমাদের ঈমানকে হেফাজত করে, বলুন আল্লাহুম্মা আমিন। খুব ভালো করে শোনেন, একদিকে 1 লক্ষ লোক আছে, একদিকে 1 লক্ষ লোক আছে, কিন্তু হাত আছে দুটো, পা আছে দুটো, চোখ আছে দুটো, শুনছেন, কিন্তু জান নেই। আর একদিকে একটা লোক আছে, একটা হাত, একটা পা, একটা চোখ নেই, একটা একটা করে আছে, কিন্তু জান আছে। বলুন, এই 1 লক্ষ লোক আর একটা লোক ফায়দা একটু হলেও পাবেন কার থেকে? 1 লক্ষ থেকে না একটার থেকে? কেন ভাই? ও জান নেই। তাহলে একদিকে নামাজ, দাড়ি, টুপি, হজ, যাকাতের পাহাড় তৈরি করেছে, আর হুজুরের প্রেম নেই, অর্থাৎ ইমান নেই। ইমানটা হলো জান, ইমানটা কি? জান। আর একদিকে একটা ঠ্যাং, একটা চোখ, একটা কান, একটা হাত নেই, তার মানে কি? হালকা বয়সে একটু ভুল করেছে, গান শুনেছে, যাত্রায় গেছে, নামাজও কাজা করে ফেলেছে, কিন্তু হুজুরের ব্যাপার হলে ও কাউকে চেনে না। শুনছেন তো নাকি? ও যদি কোটি টাকার কারবার লেনদেন চলে, তাকেও বলবে আজ থেকে ডিভোর্স, তোর সাথে আর ব্যবসা নয়। এটাই তো ইমান, আর এটাই তো আল্লাহর পরীক্ষা। বান্দা তুই তার সঙ্গে উঠা বসা করছিস, বান্দা তুই যার সঙ্গে মহাব্বত ভালোবাসা রেখেছিস, আমি আল্লাহ বা পছন্দ করি, তুই দুনিয়া জীবনে কারবার করবি, দুনিয়া জীবনে ব্যবসা বাণিজ্য করবি, দুনিয়া জীবনে তুই দল করবি, রাজনীতি করবি, দুনিয়া জীবনে তুই বন্ধুত্ব করবি, আত্মীয়তা করবি। এ বাংলারে, মনে রাখবি, আমাকে ভুলে নয়, আমার হাবিবকে ভুলে নয়। তুই কারোর সঙ্গে ব্যবসা করতে লেগেছি, সে হয়তো আমি আল্লাহ আমাকে মানে না, আমার রসুলকে মানে না, তাও ইসলামে জায়েজ আছে, ব্যবসা করতে পারে। কিন্তু যখন দেখবি ও আমার হাবিবের বিরোধী করতে লেগেছে, ওই সময় আর তার সঙ্গে সম্পর্ক রাখা যাবে না, কেননা ও মানে না, ও আমার কাছে জবাবটা দেবে। কিন্তু বিরোধী যখন করছে, তার মানে আমাদের বিরুদ্ধে লেগেছে। যারা আমার বিরুদ্ধে, আমার হাবিবের বিরুদ্ধে লেগেছে, তার সঙ্গে কি করে তোরা উঠা বসা করতে পারে, তার সঙ্গে কি করে তোরা কারবার ব্যবসা বানিয়ে গল্প বলছি না। আল্লাহ নবী জানিয়ে দিলে, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, হাতে যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখে যদি প্রতিবাদের ক্ষমতা না থাকে ঘৃণা করে দূরে সরে যাও। তাহলে আজকে কেউ বললো মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেবো, কেউ বললো বুলডোজার দিয়ে ভেঙে দেবো, কেউ বললো মসজিদকে মিটিয়ে দেবো, কেউ বললো মুসলমানদের তাড়িয়ে দেবো, কেউ বললো মুসলমানদের এমন করে তাদের অধিকার হরণ করে নেবো। আবার কেউ বললো মাদ্রাসার বাচ্চাদিগকে খাবার দিয়ে হবে না, রাস্তার কুকুরের বাচ্চা খাবার পায় পা, ওই মিড ডে খাবার মাদ্রাসার ছেলেদের দেওয়া হবে না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এ কোনো নাই না অন্যায় তোমার বিবেককে ঢুকাতে হবে। যদি মনে হয় অন্যায়, তাহলে রাসূলুল্লাহ জানিয়ে দিলে অন্যায়ের বিরুদ্ধে হাত দিয়ে লড়তে হবে। হাতে যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে, মুখে যদি প্রতিবাদের ক্ষমতা না থাকে তাকে ঘৃণা করে সরে যেতে হবে। এটাই হলো ইমানের বৈশিষ্ট্য। তবে শেষ নম্বরটা হলো ইমানের বড় দুর্বল কমজোরি। তবে আমরা দেখেছি এই বাংলা জমিনে কে একজন বলেছিল মাদ্রাসায় নাকি জঙ্গি তৈরি হয়। আলহামদুলিল্লাহ, সেই সময়ের মুসলমানদের ইমানের তেজ এত ছিল, তারা সঙ্গে সঙ্গে তাকে জবাবটা দিয়ে দিয়েছে যে তোমার সাথে আর আমরা না। কিন্তু দুঃখের বিষয়, আজ আমাদের মসজিদের ইমাম খরিদ করা হয়েছে, আজ আমাদের মুহল্লার আলেম খরিদ করা হয়েছে, আজ আমাদের সমাজের পীর পীরজাদা বিক্রি হয়েছে, আজ আমাদের সমাজের ইমাম বিক্রি হয়ে গেছে। তাই এত বড় বড় কথা বলা হয়, কোন এক জালিমকে আমাদের আল্লাহ বলা হচ্ছে, তারপরও সেই জালিম সন্ত্রাসদের ঘরে মুসলমান এখনো আঁকড়ে ধরে রেখেছে। এ যুবকেরা, তরুণেরা, এই সমাজে এমন কথা শোনা যায়, দল করছে, বড় দুঃখ লাগে, বড় কষ্ট লেগেছে যে এমন করে দেখা যায় সব কিছু শেষ হয়ে যাবে, এমনকি কোরআনও শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে না। এই জাহান্নামীর সঙ্গে এখনো মুসলমান কি করে মিশে থাকতে পারে? এটা আমাদের জন্য বড় চিন্তার বিষয়। কিন্তু এই চিন্তা আমাকে বড় কাঁদাচ্ছে, এই চিন্তা আমাকে বড় ভাবাচ্ছে। কি জন্য ভাবাচ্ছে? আমার মনে হয় এই গাফলতি আল্লাহর আযাবের শিকার আমরা হব, এই গাফলতি আল্লাহর পক্ষ থেকে গজবের শিকার আমরা হব, এই গাফলতি আল্লাহর পক্ষ থেকে আসমানি মার আমাদের উপরে হবে। তাই আমি একজন আলেম হিসাবে, একজন নবীর ঘরের সন্তান হিসাবে, একজন জমানার মুজাহিদের খুন হিসাবে আজ ধর্মসভা থেকে বলে দিয়ে যায়, কেউ যদি রাজনীতির প্ল্যাটফর্ম ব্যবহার করে রাজনীতির ক্ষমতা দিয়ে আমার দিনকে মিটাতে চায়, তাহলে উলামাদের দায়িত্ব হবে মসজিদের মেম্বারে দাঁড়িয়ে, পীরের দায়িত্ব হবে খানকায় বসে, আলেমের দায়িত্ব হবে নবীর মেম্বারে বসে ওই জালিম অত্যাচারী রাজনীতির দলের নেতাদের বিরুদ্ধে আওয়াজ তোলা। যদি আওয়াজ না তুলতে পারো, রাসূলুল্লাহর কথা অনুযায়ী তার মধ্যে ঈমান নাই। কথা বুঝে আসছে তো নাকি? আমার কথাই না, আমার কথাই না। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই জানেন কষ্ট হচ্ছে। হ্যাঁ, কি গো কষ্ট হচ্ছে না? আমি কিছু ভুল বলছি? তোর এত বড় স্পর্ধা কে দিল? তুই আমার কোরআনের বিষয়ে কথা বলছিস? তোর এত বড় স্পর্ধা কে দিল? তুই একজন আল্লাহর সঙ্গে তুলনা করছিস? তুই তোর মাননেওয়ালার তুলনা করবি আর করবি, যা খুশি করবি, ওই আমার কোনো আপত্তি নেই।
ও যাবো
তোর এত বড় স্পর্ধা কে দিল? তুই আমার মসজিদ মাদ্রাসাকে মিটিয়ে দিবার প্ল্যান করছিস? এখানে একটা প্রশ্ন, কোন ভাই যদি মনে করে যে আপনি চোরের বিরুদ্ধে বলেন দেখেছি, ডাকাতের বিরুদ্ধে বলেন না কেন?
বল।
কি গো, আপনাদের কারো ধারণা আছে?
গোসাই নাই, রাস্তা গোসাই নেই।
হ্যাঁ কি না বলেন?
আমি ওই আব্বাসের দিকে নিয়ে গেছি।
আরে ডাকাতকে সবাই চেনে, কিন্তু চোরকে তো চিনতে পারে না। চোর তো বন্ধু সেজে ঘুরছে।
গাড়ি মামুন নিয়ে গে,
ডাকাতকে তো সবাই চেনে যে ও ডাকাত।
মামুন নিয়ে গিয়ে আমার নিয়ে আসছি।
তিনজন বন্ধু একসাথে আছে, ওর মধ্যে একজন যদি জানে লোক যে এই লোকটা পকেট মারে, ডাকাতি করে, বলুন তো ভাই রাত্রিরে আর কারো পয়সা দেওয়ার সমস্যা আছে?
মাল মাত্র ওখানে কোথায় রেখে দে, আমি পরে গিয়ে নিয়ে আসছি। হ্যাঁ,
কেন তিন বন্ধু যখন এক জায়গায় আছে তখন কি বলবে ভাই, যে বদমাইশ যে টাকা পয়সা চুরি করে তাকেই বলবে ভাই এই টাকাটা তুই রাখ, রাত্রিরে তাকেই দায়িত্ব দিয়ে দেবে, তাই তো নাকি?
হবে নি, আমি পরে গিয়ে নিয়ে নিয়ে আসবো। আমি এখন যাবো না। এখানে আয়, এখান থেকে একবার দুজন যাওয়া।
আর চুরি হবে?
শুনছেন তো নাকি? কিন্তু না যদি জানা যায়, যদি মনে করে বন্ধু সব, তাহলে পকেট মার হবে না, হবে না। সকালে উঠে তিনজনই মারপিট করে মরে যাবে। ও বলবে আমি নিই, ও বলবে আমি নিই, ও বলবে আমি মারপিট করে। কথা কিছু বুঝে আসছে? তো একজনকে আমি চিনি, একজনকে আমি চিনি, বেঁকে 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 চলছে, ছবল দিলেই শেষ, তার মানে সাপ। এই কেউ পোষো নাকি? এক কথা বলো, পোষো কেউ? পোষে না। কিন্তু আরেকটা জিনিস লোক পোষে, কুকুর। কি পোষে? জোরে বলো। গৃহপালিত পশু হিসেবে লোক পোষে না, পোষে না। কিন্তু এই কুকুর যদি মেন্টালি পাগল হয়ে যায়,
কোথায় গিয়ে দেখছে।
তাহলে জলাতঙ্ক রোগ, জলাতঙ্ক রোগ হলে কি হবে?
এখন নিজে কোথায়
সাপ তো কামড়ালে এক চান্সে মরে যাবে, ও গেল।
কোথায় কত
আর এ কি হলো? দৌড়বে দৌড়বে মরবে, পানির পিপাসা লাগবে, পানি থেকে কাঁপবে, খাবো না, কি ছটফট করবে, ঠিক না বেটি?
নিজে কত টাকা দিয়েছে, টাকা অনেক টাকা দিয়েছে,
তাহলে আমাদের বোঝানো দরকার আছে না? যে সাপকে নিয়ে বিস্তারিত বোঝাবার দরকার নেই।
কত টাকা দিয়েছে, কত টাকা
যাকে আপন মনে করে পুষ্য পাহারা এটা সম্বন্ধে একটু বোঝানো দরকার আছে না? এই জন্যই বোঝাই। কারো অসুবিধা হচ্ছে যে সবই ঠিক আছে, এত কড়া বলেন, কড়া না বললে মুনাফেক লাইফ আসবে কেন?
দেখছি।
মুনাফেক কোনো ডিবেটে আসবে কেন? আজকে দেখছেন না কোন একজনকে দিয়ে দিয়েছি জাহান্নামের কুকুর, কত মনীষ সাহেব দেখছেন না লাইভ দিচ্ছে, এটা বলা ঠিক হয়েছে। যখন আল্লাহ বলেছিল তুই মনীষ সাহেব কোথায় ছিলি, যখন রোজার মাসে ওই জাহান্নামের কুকুরটা গরিবের ইফতারগুলো ভেঙেছে, গরিবের ঘরগুলো ভেঙেছে, গরিবের কল ভেঙেছে, রোজার মাসে নিরীহ নিরীহ মুসলমানদের ঘর বাড়ি ভেঙে দিয়েছিল, রোজার মাসে নিরীহ মুসলমানদেরকে উচ্ছেদ করে দিয়েছিল, বাচ্চা বাচ্চা ছেলেরা এখন রোজার মাসে মেরেছিল 2021-এ মনে পড়ছে। এই হাদিস ইবনে মাজাহ শরীফের হাদিস, মিশকাত শরীফও আছে। আল্লাহ নবী খারিজিদের ঘরে জাহান্নামের কুকুর বলেছে আল্লাহ নবী। তাহলে আমার বিরুদ্ধে যারা কলম ধরছে, কোন জায়গায় কলমের খোঁচা মারছে বুঝতে পারছেন?